আপনি কি চান মোবাইল দিয়েই প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে? আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনশট অ্যাপ দিয়ে কিভাবে আপনি মোবাইল দিয়ে খুব সহজে প্রফেশনাল মানের একটি ভিডিও এডিট করতে পারেন। ভিডিও এডিটিং মানেই কি জটিল সফটওয়্যার? না, শুধুমাত্র একটি মোবাইল ফোন এবং ইনশট অ্যাপস দিয়েই আপনি খুব সহজেই একটি সুন্দর সিনেম্যাটিক ভিডিও এডিটিং করতে পারবেন। আর শুধুমাত্র একটি মোবাইল ফোন এবং ইনশট অ্যাপস থাকলেই আপনি খুব সহজেই ইউটিউব এবং ফেসবুকের জন্য অসাধারণভাবে একটি ভিডিও তৈরি করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সেই জিনিসটি দেখাবো যে আপনি ইনশট অ্যাপসের মাধ্যমে সাধারণ একটি ভিডিওকে কিভাবে আপনি অসাধারণ একটি ভিডিওতে রূপান্তরিত করবেন, তাও আবার সিনেম্যাটিক ভিডিওতে রূপান্তর করবেন। অনেকেই ভাবে ভিডিও এডিটিং মনে হয় খুবই কঠিন একটি কাজ, কিন্তু আমি আপনাদেরকে বলছি ইনশট অ্যাপসের মাধ্যমে কয়েক ক্লিকের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে আপনি খুব সহজেই একটি সাধারণ ভিডিওকে ভাইরাল ভিডিওতে রূপান্তরিত করবেন। তো চলুন দেখে নেই কীভাবে আপনি একটি সাধারণ ভিডিওকে অসাধারণ ভিডিওতে রূপান্তরিত করবেন এবং ভাইরাল ভিডিওতে রূপান্তরিত করবেন। আপনি কি ইউটিউব অথবা ফেসবুকের জন্য ভিডিও এডিট করেন কিন্তু ভিডিওতে প্রফেশনাল কোনো টাচ থাকে না? আজকের এই ভিডিওতে আমি আপনাকে কয়েকটি ট্রিক্স এবং টিপস দেখিয়ে দিব, যে ট্রিক্স এবং টিপস আপনি আপনার ভিডিও এডিটিং করার সময় যদি ব্যবহার করেন তাহলে আপনি খুব সহজে আপনার সাধারণ ভিডিও এডিটিংকে প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের টাচ দিতে পারবেন এবং আপনার ভিডিও দেখলেই মনে হবে এটি একটি প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করা ভিডিও। আর এই ভিডিওতে এই টেকনিকগুলো আমি দেখাবো ইনশট অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসের টেকনিকগুলো দেখালে আপনার ভিডিওকে একদম লেভেল আপ করে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে।
আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখানে আসার পরে আমরা আমাদের ইনশট অ্যাপসটি ওপেন করে নিব। তো আমরা ইনশটে টাচ করছি। ইনশটে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আমরা তিনটি অপশন দেখতে পাবো, ভিডিও, ফটো অ্যান্ড কলেজ। এখান থেকে আমরা চলে যাব ভিডিওতে। যেহেতু আমরা ভিডিও এডিট করব সেজন্য আমরা ভিডিওতে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব যে কোনো একটি ভিডিও আমরা এখান থেকে নিয়ে নিব। তো চলুন আমরা ভিডিও নিয়ে নেই। সিলেক্ট করার পরে নিচের দিকে আমরা একটি অপশন দেখতে পাবো টিক চিহ্ন, এটার উপর আমরা টাচ করব।
এটাতে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে দেখেন সর্বপ্রথম আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ক্যানভাস। আমরা ক্যানভাসের উপরে টাচ করব। এখানে টাচ করলে দেখেন বিভিন্ন ধরনের রেশিও চলে এসেছে। এখান থেকে আপনি 1:1, 4:5, 9:16, 16:9 এভাবে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য বিভিন্ন রেশিও আপনাকে নিতে হবে। ইউটিউবের জন্য হলে আপনাকে 16.9 এটি নিতে হবে এবং আপনি যদি ফেসবুকের জন্য করেন তাহলে 1:1 হচ্ছে সবচাইতে বেস্ট অপশন। তো চলুন আমরা ইউটিউবের জন্য ভিডিও এডিট করা শিখব। আমরা নিয়ে নিলাম 16:9। এটি নেওয়ার পরে আপনার ভিডিও যদি একটু জুম করে নিতে হয় তাহলে আপনি দেখেন এই যে এইখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এটাকে আপনি ডান দিকে নিলে আপনার ভিডিওটি জুম হতে থাকবে এবং আপনাকে যদি জুম আউট করতে হয় তাহলে আপনি এটাকে মাইনাস করলে এটি জুম আউট হয়ে যাবে। তো আমরা এটাকে এতটুকু রেখে দিলাম। তো এটার কাজ শেষ, আমরা রেশিওটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে দ্বিতীয় অপশন হচ্ছে অডিও। আপনার আগে যে ভিডিও সেটাকে সিলেক্ট করে নিতে হবে, যে এভাবে সিলেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে আপনার অডিও। তো চলুন আমরা আমাদের অডিও টাচ করি। অডিও টাচ করলে এখানে আপনি প্রথমে দেখতে পাবেন মিউজিক, তারপরে ইফেক্টস, তারপরে রেকর্ড, তারপর হচ্ছে এআই স্পিচ। মিউজিকে কি আপনার ভিডিওতে যদি কোনো ধরনের আপনি মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান তাহলে মিউজিকে টাচ করলে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কিন্তু মিউজিক অ্যাড করতে পারবেন। এরপরে আপনি আপনার মোবাইলে থাকা বা গ্যালারিতে থাকা যে কোনো ধরনের মিউজিক এখান থেকে নিতে পারবেন। দেখেন আপনার যে নিজস্ব মিউজিকগুলো আছে সেগুলো এখান থেকে নিতে পারবেন। তো চলুন আমরা এটাকে কেটে দিই। এরপর হচ্ছে ইফেক্টস। ইফেক্টসে টাচ করলে দেখেন বিভিন্ন ধরনের ইফেক্টস এখানে আপনি পেয়ে যাবেন। ডেইলি লাইফের যে ইফেক্টগুলো আছে, পপুলার যে ইফেক্টগুলো আছে, এখান থেকে যে দেখুন কাউন্টডাউন নামে একটি ইফেক্ট আছে, এটা দিলে আপনার যে ভিডিও সেটাতে কাউন্টডাউন হবে 1 2 3 এরকম কাউন্টডাউন হবে। তো এরকম কাউন্টডাউন হবে। তো চলুন আমরা এটাকে ডিলিট করে দিই। ডিলিট করার জন্য আপনি প্রথমে এটাকে সিলেক্ট করবেন, তারপরে ডিলিট অপশন যেখানেই থাকুক আপনি এভাবে টেনে ডিলিটে টাচ করলে এটি ডিলিট হয়ে যাবে। তাহলে আমাদের অডিও অপশনে আমরা দেখলাম ইফেক্ট পর্যন্ত। এরপর হচ্ছে রেকর্ড। রেকর্ডে টাচ করলে অ্যালাউ মাইক্রোফোন অ্যাক্সেস, এইখানে অ্যালাউ দেওয়ার পরে অনলি this time এটার উপরে টাচ করলে আপনি এখান থেকে যদি স্টার্ট দেন তাহলে আপনার এটাকে স্টার্ট দিলে 3 সেকেন্ডের মধ্যে কাউন্টডাউন হয়ে আপনার ভয়েস ওভার শুরু হয়ে যাবে, ভয়েস ওভার শুরু হয়ে যাবে। তো আমরা এটা দেখে নিলাম। এরপর হচ্ছে এআই স্পিচ, এটার দরকার নাই। তাহলে আমাদের দুটো অপশন চলে গেল। এরপর হচ্ছে স্টিকার। আপনার ভিডিওতে কোনো স্টিকার দেওয়ার প্রয়োজন হলে আপনি এই স্টিকারের উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এই যে এখানে হ্যান্ড ক্লাবস আছে, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের স্টিকার এখানে দেওয়া আছে, এরপরে ক্যামেরার স্টিকার, এরপরে আপনার এই যে অ্যারো স্টিকার। অনেক সময় অনেক কিছু দেখানো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যারো স্টিকারটি দিতে পারেন। ধরেন আমি এখান থেকে এটাকে দেখাবো যে এইখানে হচ্ছে আমার মাইক্রোফোন। তো চলুন আমরা এটাকে দেখাই। এজন্য আমরা যদি এখন প্লে করি, দেখেন যে মাইক্রোফোনটি দেখাচ্ছে যে কোথায় আমার মাইক্রোফোন। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে এই অপশনে থাকছে টেক্সট। আপনারা আপনাদের ভিডিওতে যে কোনো ধরনের টেক্সট আপনারা লিখতে পারবেন, ছোট বড় করতে পারবেন, এটা ধরে ছোট বড় করতে পারবেন, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, লেখার বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলেই কিন্তু বিভিন্ন ধরনের টেমপ্লেট নিতে পারবেন। দেখেন নিচে টেমপ্লেট দেওয়া আছে, বিভিন্ন ধরনের টেমপ্লেট এখানে আছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা কেটে দিই। এরপরে হচ্ছে ক্যাপশন, তারপরে হচ্ছে এআই স্পিচ, ডিটেলস। যখন ডিটেলসে যাই, ডিটেলসে গেলে আপনি এখানে ব্লার অপশন পাবেন। দেখেন আপনি যদি চান যে আপনার ফেসকে আপনি ব্লার করবেন, কোনটি দিয়ে করবেন এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন আমি আমার ফেসটি ছোট্ট করে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে এটা যদি করি তাহলে আস্তে আস্তে ব্লার কমে যাবে, এটিকে বাড়ানো যাবে। এরপর হচ্ছে আমি কোনটা দিতে চাই, ব্লার, গ্লাসের মতো ঘোলা ঘোলা এটা দেখাবে, এরপরে হচ্ছে ট্রায়াঙ্গেল দেখাবে, মোজাইক দেখাবে, যেটা খুশি আপনি সেটা এখান থেকে নিতে পারবেন। তো চলুন আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এরপর হচ্ছে আপনার ভিডিওতে যদি কোনো জায়গায় আপনাকে দেখাতে হয়, এরকম লিখতে হয়, এরকম কোনো কিছু বোঝাতে হয়, তাহলে কিন্তু আপনি এখান থেকে কালার নিয়ে নিয়ে চেঞ্জ করতে পারবেন এবং আপনি আপনার ভিডিওতে এভাবে লিখতে পারবেন। তো চলুন আমরা এটাকেও ডিলিট করে দেই। তো আমাদের এই অপশনটি জানা শেষ হয়ে গেল। এরপর হচ্ছে টেক্সট। টেক্সটে আমরা স্টিকারের মধ্যে দেখেছি, তারপরেও আমি টেক্সট এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো এই হচ্ছে টেক্সটের বিষয়। এরপরে হচ্ছে ইফেক্ট। ইফেক্টের অনেক কাজ, তো চলুন আমরা ইফেক্ট দেখে নেই। ইফেক্ট, তারপর হচ্ছে আমরা ইফেক্টে টাচ করব। দেখেন আপনার ভিডিওতে এইটি দিলে জুম হবে, দেখেন কত সুন্দর। এরপরেরটা আপনি দিতে পারেন জুম আউট দিতে পারেন। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ট্রাম্বেল হবে, থ্রিল হবে, অসংখ্য অপশন আছে যেগুলো আপনি এখান থেকে নিতে পারেন। Flicker, flow, দেখেন আমি শেকের মধ্যে যাই, বিভিন্ন ধরনের শেক আছে, এগুলো আমরা এখানে ইউজ করতে পারি। অসংখ্য আছে, দেখেন আপনি শেষ করতে পারবেন না ব্যবহার করে আপনি শেষ করতে পারবেন না। এর মধ্যে অনেক কিছুই প্রো আছে, অনেক কিছু ফ্রি ভার্সন আছে। এই যে দেখেন বার নাইট ক্লাবের ব্ল্যাক, দেখেন আলো আপ ডাউন করতেছে, RGB, দেখেন এগুলো প্রো। তো এভাবেই কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে ফিল্টার অপশন। এই ফিল্টার অপশনে গিয়ে এখান থেকে আপনি অটোভাবে সিলেক্ট করে নিতে পারেন। এই যে দেখেন অটোভাবে সিলেক্ট করলে এখান থেকে আপনি ফিল্টার করতে পারবেন, কালার গ্রেডিংগুলো করতে পারবেন। এবং আপনি যদি চান এই যে বাম পাশে অরিজিনাল, এরপরে আপনি নিজে নিজে করতে পারবেন। এই যে অ্যাডজাস্ট টাচ করলে এটার ব্রাইটনেস আপনি বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট দিতে পারবেন, অম দিতে পারবেন, টিন্ট করতে পারবেন, দেখেন টিন্ট করতে পারবেন, স্যাচুরেশন করতে পারবেন, কার্ভ আপনার কোন কালারটি প্রয়োজন সেটি আপনি দিতে পারবেন, হোয়াইট, রেড, গ্রিন, এরপর হচ্ছে ব্লু, এগুলো আপনি আপনার ইচ্ছে মতো এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। রি-অ্যাডজাস্ট করে দিলাম, এরপরে সিলেক্ট। তো এরপরে ফিল্টার পরে আবার অ্যাডজাস্ট, এটা আমরা বাদ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা আসছি পিআইপি। এই অপশনের কাজ কি? পিআইপি এর অপশনের কাজ হচ্ছে এখান থেকে আপনি কোনো ছবি অ্যাড করতে চাইলে, কোনো ভিডিও অ্যাড করতে চাইলে বা যে কোনো কিছু অ্যাড করতে চাইলে আপনি এখানে টাচ করবেন। টাচ করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে তিনটি অপশন আছে, ভিডিও, ফটো, অল। অলে চাপ দিলে আপনার ফোনে যা যা আছে সব কিছু এখানে শো করবে। ফটোতে শুধু ফটো আপনি সিলেক্ট করতে পারবেন এবং ভিডিওতে শুধু ভিডিও। এবং আপনি এখান থেকে ভিডিও অথবা ফটো যেটাই সিলেক্ট করেন না কেন, সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে আসবেন, দেখেন এই যে রিসেন্ট এবং ড্রপ ডাউনে টাচ করবেন। করলে আপনার যে ফোল্ডারগুলো আছে সেগুলো এখান থেকে শো করবে। আপনি কোথায় থেকে ছবি নিতে চান বা ভিডিও নিতে চান সেগুলো নিতে পারবেন। ডাউনলোড থেকে আমি দেখাচ্ছি, দেখেন আমার ডাউনলোড করা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ছবি এখানে আছে, আমি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবো। তো চলুন আমরা ক্রস করে চলে যাই, চলে গেলাম। এরপর হচ্ছে প্রিকাট। প্রিকাটের কাজ কি? প্রিকাটে টাচ করবেন। প্রথমে আপনি ভিডিও সিলেক্ট করলেন, তারপর প্রিকাটে টাচ করলেন, করে আপনি সামনে থেকেও আপনার ভিডিও কমিয়ে দিতে পারেন এবং পিছন থেকেও কমিয়ে দিতে পারেন। কমিয়ে দিয়ে আপনি এখান থেকে টিক চিহ্নতে টাচ করলে দুই পাশ থেকে কেটে যাবে। দেখেন দুই পাশ থেকে কেটে গিয়েছে। এরপরে হচ্ছে প্রিকাটের পরে হচ্ছে স্প্লিট। আপনার প্রথমেই এরকম ভিডিও সিলেক্ট করে নেবেন, তারপরে স্প্লিটে টাচ করলে দেখেন দুই পাশেই কিন্তু ভাগ হয়ে গিয়েছে। তো এভাবে আপনি স্প্লিট করে নিতে পারেন। এরপরে হচ্ছে ডিলেট। আপনি যে কোনো কিছুকে সিলেক্ট করে ডিলেটে চাপ দিলে আপনার সেটি ডিলেট হয়ে যাবে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে ভলিউমের অপশন। ভলিউমের কাজ কি, আপনাকে প্রথমেই আপনার ভিডিও বা অডিওকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনি ভলিউমে টাচ করবেন। টাচ করার পরে দেখেন আপনার ভলিউম আছে 100%। আপনার ভিডিও রেকর্ডিংয়ের সময় যদি সাউন্ড কম মনে হয় তাহলে আপনি এটাকে বাড়িয়ে নিতে পারেন, অথবা বেশি মনে হলে আপনি কমিয়ে নিতে পারেন। তো চলুন আমরা 100%ই রাখি। এরপরে এখান থেকে আপনি এক্সট্রাক্ট অডিও নামে যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে টাচ করলে আপনারা এইটার থেকে, এই ভিডিও থেকে অডিওকে আলাদা করতে পারবেন। এবং বাম পাশে দেখতে পাচ্ছেন ডিনয়েজ, আপনি যদি এটার উপরে টাচ করেন তাহলে আপনার ভিডিওতে যদি বেশি পরিমাণ নয়েজ থাকে তাহলে আপনি এটাকে অন করে দেওয়ার পরে টিক চিহ্নতে টাচ করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে আপনার ভয়েস ছাড়া এক্সট্রা বাহিরের যে সাউন্ড থাকবে সেগুলো অনেকখানি মুছে দিবে বা অনেকখানি আপনাকে স্মুথ সাউন্ড দিবে, যেন বাইরের নয়েজ না আসে। সেই জন্য আপনি ডিনয়েজটি সিলেক্ট করে নিতে পারেন। এরপরে কি, এরপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আপনার এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ডে টাচ করবেন। বিভিন্ন ধরনের কালার আছে, সেখান থেকে আপনি কালার নিতে পারবেন, নিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি দিতে পারেন। এই যে দেখেন ছবি, বিভিন্ন ধরনের ছবি আছে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ছবি অ্যাড করতে পারবেন, বিভিন্ন ধরনের ছবি অ্যাড করতে পারবেন। এবং বিভিন্ন ধরনের কালার দেখেন, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের টেক্সচার আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এরপরে আমরা এইগুলোকে বাদ দিয়ে দিলাম। এরপরের অপশনটি হচ্ছে আপনার স্পিড। আপনার ভিডিওর স্পিড আপনি এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। আপনি যদি চান যে আপনার ভিডিও যে স্পিডে আছে তার চেয়ে আপনি বাড়াবেন, তাহলে আপনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। ডান দিকে করলে বাড়বে এবং বাম দিকে করলে কমবে, এভাবে আপনি কমিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশনের কাজ কি, চলুন আমরা ভিডিওর প্রথমে চলে যাই, দেখিয়ে দিচ্ছি আপনাদের অ্যানিমেশনের কাজ কি। দেখেন ভিডিওটি সরাসরি চালু হচ্ছে, কিন্তু আমরা যদি এখন এখানে একটি অ্যানিমেশন অ্যাড করে দেই, অনেকগুলো অ্যানিমেশন আছে, ইন, আউট, কম্বো, লুপ। এখান থেকে আপনি কম্বো দেখিয়ে দিচ্ছি, কম্বোতে ভালো ভালো অ্যানিমেশন পাওয়া যায়। তো চলুন আমরা এই অ্যানিমেশনটা ব্যবহার করি। দেখেন এখন যদি আমি ভিডিও প্লে করি তাহলে কিভাবে প্লে হচ্ছে, দেখেন কিভাবে প্লে হচ্ছে। আর নর্মালি যেভাবে ছিল এটাকে যদি আমি নান করে দেই তাহলে আবারও নর্মালি এটি চলবে। তো এই হচ্ছে অ্যানিমেশনের কাজ। হচ্ছে এআই কার্ড, তারপর হচ্ছে ক্রপ। আপনার ভিডিওতে যদি ক্রপ করা দরকার হয় তাহলে আপনি এটা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন, ডান পাশে বাম পাশে কোথায় কতটুকু আপনি রাখবেন না রাখবেন এগুলো কিন্তু আপনি ক্রপ করে নিতে পারবেন খুব সহজে, আপনার যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন। তো চলুন আমি ফ্রি করে দেই, আন্ডো।
এরপর হচ্ছে সুইচ, তারপরে NHHD, stabiliser, কাট আউটের কাজ আমি ছোট্ট করে দেখিয়ে দিই। ধরেন আপনি আপনার ভিডিওতে কাট আউটের একটি অপশন দেখিয়ে দিই, আর একটি একটু ডিফারেন্টভাবে দেখাতে হবে। ক্রোমাকির কাজ কি? তো চলুন, ক্রোমাকির কাজ হচ্ছে, ধরুন আপনার ভিডিওতে আপনি একটি গ্রিন স্ক্রিন অ্যাড করলেন, তখন আপনাকে কি করতে হবে, আপনি পিআইপিতে যাবেন, যাবার পরে আপনি ভিডিওতে যান, ভিডিও থেকে ডাউনলোড, আপনি ধরেন যে সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করলেন। এখন আপনার এই গ্রিন স্ক্রিনকে কীভাবে সরাবেন সেজন্য আপনাকে আসতে হবে কাট আউটে। আসার পরে ক্রোমাতে আসার পরে এই যে প্লাস দেখতে পাচ্ছেন, এটাকে আপনি ডান দিকে বা বাম দিকে যে কোনো দিকে আপনি সরিয়ে দেন। দেওয়ার পরে নিচে দেখেন স্ট্রেংথ এবং শ্যাডো, এটাকে আপনি 100% করে দেন এবং টিক চিহ্নতে টাচ করে দেন। দেওয়ার পরে আবারও টিক চিহ্নতে টাচ করেন, দেখেন আপনি প্লে করে দিলে আপনার সাবস্ক্রাইব বাটনটি চলে এসেছে এবং গ্রিন স্ক্রিন কিন্তু চলে গিয়েছে। তো এইভাবে আপনি কাট আউটের কাজ করতে পারবেন। এটি হচ্ছে কাট আউটের কাজ করার অপশন। এরপরে হচ্ছে মাস্ক। মাস্কের কাজ কি, আপনার ভিডিওতে বিভিন্ন ধরনের শেপ দেয়া, আপনার ভিডিওকে বিভিন্ন ধরনের শেপ ধারণ করবে, এগুলো হচ্ছে মাস্কের কাজ। দেখতেই পাচ্ছেন মাস্কের কাজ আমরা নান করে দিলাম। এরপরে হচ্ছে অপাসিটি, আপনার ভিডিওর অপাসিটি বাড়ানো কমানো, দেখান অপাসিটি বাড়ছে কমছে, এটা দিয়ে করতে পারেন। এরপর হচ্ছে রিপ্লেস ভয়েস ইফেক্ট, ডুপ্লিকেট, আপনার কোনো কিছুকে লেয়ার নেওয়ার পরে সেটাকে ডুপ্লিকেট করতে চাইলে করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ধরুন আমরা এটাকে ডুপ্লিকেট করি, আমার এই সাবস্ক্রিপশন বাটনকে আমরা ডুপ্লিকেট করে দেখব। তো চলুন আমরা ডুপ্লিকেটে যাই। এই যে ডুপ্লিকেট দেখেন আরেকটি হয়ে গেছে। যদি কপি করেন তাহলে কপিতে টাচ করলে এটার উপরে চলে যাবে। ধরেন এটাকে আমরা কপি করব, তাহলে উপরে যাচ্ছে, আর এটাকে ডুপ্লিকেট করলে ডান পাশে চলে আসছে। যে দেখেন আবারও ডুপ্লিকেট ডান পাশে চলে আসছে। তো এইভাবেই কিন্তু আপনারা এইগুলোর কাজ করতে পারবেন। দেখেন এটা গ্রিন স্ক্রিন চেঞ্জ করি নাই, এটাকে শুধু কপি করাতেই কিন্তু এটা সরাসরি এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে ডুপ্লিকেটের কাজ। এরপর হচ্ছে রোটেট অপশন, রোটেটে আপনি রোটেট সিলেক্ট করুন। এরপর হচ্ছে ফ্লিপ, আপনি দেখেন ডান পাশ বাম দিকে নিতে পারবেন, বাম পাশ ডান দিকে নিতে পারবেন। খেয়াল করুন এখন কিন্তু সোফার এইগুলো ডান দিকে আছে, এখন বাম দিকে আছে, এভাবে আপনারা নিতে পারবেন। এরপর হচ্ছে রোটেটের কাজ হচ্ছে চারিদিকে ঘুরবে, আপনি আপনার পছন্দ মতো অপশনে এটাকে সিলেক্ট করে নিতে পারবেন। অনেক সময় আমাদের এই রোটেট করা প্রয়োজন হয়ে পড়ে। এরপরের অপশন কি থাকছে, ফ্রিজ, এটা আপনি ভিডিওকে ফ্রিজ করে রাখতে পারবেন। রিভার্স, এরপরে হচ্ছে মোটামুটি শেষ। এভাবেই কিন্তু আপনি একটি ভিডিওকে সুন্দর করে এডিট করতে পারবেন।
আশা করছি আপনাদেরকে এতক্ষণ আমি যে ট্রিক্সগুলো দেখালাম সেই ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন, আপনার ভিডিওটি সাধারণ ভিডিও থেকে অসাধারণ এবং সিনেমাটিক ভিডিও হতে বাধ্য। আপনি আমার দেখানো স্টেপগুলো ধাপে ধাপে একের পর এক প্রতিনিয়ত আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে থাকেন, তাহলে আপনি দেখবেন যে আপনার সাধারণ ভিডিও থেকে আপনার ভিডিওর ধাপে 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 ইনক্রিজ হতে হতে, ডেভেলপ হতে হতে কত সুন্দর এবং সিনেমাটিক ভিডিওতে রূপান্তরিত হয়। আপনি যদি এই স্টেপগুলো ফলো করে একের পর এক ভিডিও বানাতে থাকেন, তাহলে আমি আশা করছি আপনার ভিডিওটি ভাইরাল ভিডিও এবং সাধারণ ভিডিওটি সিনেমাটিক ভিডিওতে রূপান্তরিত হতে বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।